মুশফিক ভাইয়ের খেলা ভালো লাগে, plus he is a family oriented person, তার পার্সোনাল লাইফ আমার ভালো লাগে, তো সব কিছু মিলে আমি তাকে সাপোর্ট। আমি নাইট রাইডার্সের হয়ে খেলছি সিসিটি এর টিম। এটার সাথে আসলে ইনভলভমেন্ট আমার যে ডিরেক্টর ছিলেন আমার ফার্স্ট নাটক লাভ সাবে, প্রবীর দাদার সাথে আমার আরেকটা নাটকের গল্প করতে করতে তখন দাদা আমাকে বলে যে আমাদের নতুন একটা ক্রিকেট চ্যাম্পিয়ন ট্রফি আসছে, সেলিব্রিটি চ্যাম্পিয়ন ট্রফি, সেখানে তুমি পার্টিসিপেট করতে চাও কিনা। অ্যান্ড আমি চিন্তা করছিলাম যে আচ্ছা ঠিক আছে, যেহেতু আমি এই সময়টা একটু ফ্রি আছি তাহলে খেলা যায়। অ্যান্ড দেখা যাচ্ছে যে মাঠে তো কখনো এক্সপিরিয়েন্স করা হয়নি যে মাঠে খেলতে কীরকম লাগবে, তো মাঠে এসে খেলাটার জন্যই আসলে দাদাকে বলা যায় আচ্ছা ঠিক আছে আমি খেলবো। প্র্যাকটিস আসলে আমরা টানা 5-6 দিন প্র্যাকটিস করলাম। আমাদের গতকালকে একটা ওপেন ফিল্ড প্র্যাকটিস হলো, আজকে আমাদের ফিল্ডে ম্যাচ, অ্যান্ড যে ম্যাচটা আপনার টি স্পোর্টসের চ্যানেল থেকে ডিরেক্টলি দেখতে পারবেন। আমরা তো আমাদের সাইড থেকে যতটুকু পসিবল আমরা না পারা সত্ত্বেও প্র্যাকটিস করে চেষ্টা করেছি যতটুকু শিখে নেওয়া যায়, অ্যান্ড বাদ বাকিটা হচ্ছে আমরা অডিয়েন্সরাই জাজ করতে পারবো যে কিভাবে কীরকম করলে ভালো হয়, কারণ আজকে তারা খেলাটা দেখতে পারবে সরাসরি।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
আমার টিমের সবাই খুবই ভালো, স্পেশাল আমাদের টিমের ছেলেরা খুব ভালো, তারা 4-6ই বাড়ছে আসার পর থেকে। তো আমি আমার টিমের ছেলে মেয়ে দুজনকে নিয়ে আশাবাদী। আমাদের মেয়েগুলো হচ্ছে সবাই একই লেভেলেই খেলছে, কেউ খুব বেশি ভালো না, কেউ খুব খারাপও না, because আমাদের একই সাথে প্র্যাকটিস ছিল, তো সবাই একই সাথে শিখেছে, এখানে কেউই আগে থেকে শিখে আসা প্লেয়ার না। তো দর্শককেও আমি এতটুকুই রিকোয়েস্ট করবো যে আপনাদের জায়গা থেকে ওই জিনিসটা বুঝবেন, কারণ অনেক সময় দেখা যায় যে আমরা মেয়েরা কিন্তু খেলার সুযোগটা পাই না, তো যেহেতু এখন পাচ্ছি তো এটা আমরা সুন্দর করেই যাতে গ্রহণ করতে পারি। খেলায় হার জিত থাকবে, অ্যান্ড আমি আশাবাদী যে আমাদের টিমটা ভালো পারফরমেন্স করলে তারা আগিয়ে যাবে, আর যদি পারফরমেন্স অন্য টিমের ভালো হয় তাহলে তারা আগিয়ে যাবে। দর্শকদেরকে এটাই বলবো যে আমরা আপনাদেরকে এন্টারটেইনমেন্ট করার জন্যই আসলে এই আয়োজনটা করেছি, যাতে আপনারা খুশি থাকেন, কারণ এখন বাংলাদেশে কন্টেন্টের অনেক অভাব, তো আপনারা একটা প্রপার কন্টেন্ট পাবেন। অ্যান্ড এখানে আপনাদের চিরচেনা মুখদেরকে যে অনবরত আপনার স্ক্রিনে দেখে আসেন, সেই স্ক্রিনের বাইরে থেকে আরেকটু ডিফারেন্টভাবে দেখার সুযোগ পাচ্ছেন, তাদের পার্সোনালিটির ব্যাপারে আপনারা একটু জানতে পারছেন। তো আশা করি যে আপনাদের ভালো লাগবে, অ্যান্ড চেষ্টা করবেন যে আপনাদের সাইড থেকেও আমাদেরকে চিয়ার্স করার। মুশফিক ভাইয়ের খেলা ভালো লাগে, plus he is a family oriented person, তার পার্সোনাল লাইফ আমার ভালো লাগে, তো সবকিছু মিলে আমি তাকে সাপোর্ট করি। সাকিব ভাইয়ার অলরাউন্ডার পারফরমেন্সের ওই নেশাটা তো আমরা প্রত্যেকটা প্লেয়ার যারা আজকে মাঠে নামবো ওই নেশাটা ভিতরে ধারণ করেই নামবো, কারণ খেলার দিক থেকে যদি আমরা চিন্তা করে থাকি সে তো অ্যাকচুয়ালি ভালো খেলে, সেটা তো আমরা কেউ ডিনাই করতে পারবো না। তো একজন খেলোয়াড়ের বিবেচনায় যদি আমি চিন্তা করি যে সবাই আমরা প্রত্যেকে সাকিব ভাইয়া, মুশফিক ভাইয়া, তামিম ভাইয়া সবার যেই অস্তিত্ব আছে সেটা ধারণ করে মাঠে নামার চেষ্টা করব।